একটা সময় ভারত আর পাকিস্তানের মধ্যে যখন খেলা হতো তখন খুব কন্টেস্ট হতো। খেলার শেষ বল না গেলে বলা যাইতো না কে উইন হবে বা কে কার পরাজয় হবে। বর্তমানে ভারত পাকিস্তানের খেলায় ওই ধরনের ঐতিহ্যবাহী জৌলুস এখন আর নাই। একটা সময় ভারত পাকিস্তানের ভিতর যে টেনশন বা রাজনৈতিক যে গ্যাঞ্জাম বা ঝামেলা, এর প্রভাব ক্রিকেটে পড়তো এবং দুই দলই সমান তালে খুবই ভালো খেলতো। কে জিতবে কে হারবে বলা মুশকিল হয়ে যেত। শেষ বল পর্যন্ত খেলা গড়ায় যেত এবং খেলার শুরুতে একদল বিপদে পড়ে গেছে, কিন্তু ওই দল শেষ পর্যন্ত লড়াই করে যেত। সেই যে খেলা দেখে যে একটা মজা বা একটা আনন্দ উপভোগ করতাম, এখন আর সেই ধরনের আনন্দ বা মজা নাই। কারণ এখন খেলাটা হয়ে গেছে ওয়ান সাইডেড। এখন পাকিস্তান যদি মাঠে আসে, ভারতের বিপক্ষে নামলে পাকিস্তান খেলার শুরুতেই কেমন যেন হেরে যায়। পাকিস্তানি প্লেয়ারদের ভিতর ওই কনফিডেন্সই নাই যে ভারতের সাথে মোকাবেলা করবে। ভারতের বোলিং লাইন আপের বিপক্ষে যখন ব্যাট করে তখন মনে হয় যেন মাঠ আজকে বোলিং পিচ। যখন পাকিস্তান বল করে, ভারত যখন ব্যাট করে তখন মনে হয় ব্যাটিং পিচ। কালকে অভিষেক শর্মা একা এমন মাইরটা মারছে পাকিস্তানের প্রতিটা বোলাররে। পাকিস্তানের প্রাইম বোলার, পাকিস্তানের বর্তমানে সবথেকে ভালো বোলার, যার ইনিংসের প্রথম বলেই ছক্কা দিয়ে শুরু হয়ে যায় এবং শেষ বল সে যতক্ষণ থাকে ততক্ষণ সে 6-4-এর বন্যা বয় দেয়। এইভাবে যখন খেলা হয় তখন খেলাটা একপাক্ষিক হয়ে যায়। পাকিস্তান এখন বা পাকিস্তানের সাপোর্টাররা যতই বলুক যে কন্টেস্ট হইছে, হ্যাং হইছে, আমরা কাম ব্যাক করব, বাস্তবে এখন যে ক্রিকেটের অবস্থা, প্লেয়ারদের যে গুণাবলী, সব দিক বিবেচনা করলে বা ভারতের বিপক্ষে পাকিস্তানের আসলে কোনো মোকাবেলা চলে না। ভারত খেলার শুরুতেই জিতে গেছে। ভারত অনেক হাই লেভেলে চলে গেছে পাকিস্তানের থেকে। পাকিস্তান অনেক নিম্নমানের দল এখন বর্তমানে। সূর্যকুমার যাদব কালকে বলছে যে আপনারা যে রাইভেলারি নিয়ে প্রশ্ন করেন, এই প্রশ্ন এখন আর খাটে না। যখন 15টা খেলার ভিতর কোনো দল 7টা এবং 8টার জয়ের ব্যবধান হয়, যে এক দল 8টা জিতছে, এক দল 7টা জিতছে, সেইটাকে বলে রাইভেলারি। যেখানে একটা দল 15টা খেলার 14টাই ঠগে আর একটা ম্যাচ জিতে, সেখানে আর রাইভেলারি থাকে না। ভারত পাকিস্তানের খেলা এখন ঠিক সেরকম। আমার কাছে মনে হয় এই মুহূর্তে ভারত পাকিস্তানের থেকে ভারত এবং বাংলাদেশের খেলা বেশি কন্টেস্টপূর্ণ হয় এবং ভারতের বিপক্ষে বাংলাদেশ বেশি ফাইট দেয়। বাংলাদেশের প্লেয়াররা ভারতের বিপক্ষে যে কনফিডেন্স নিয়ে খেলে, পাকিস্তানের প্লেয়াররা সেই কনফিডেন্স নিয়ে খেলতে পারে না। তাই এশিয়া কাপের ফাইনালে পাকিস্তান না, ভারতের সাথে মুখোমুখি হচ্ছে বাংলাদেশের, এটা ধরে নেওয়াই যায়।